আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ মুফতি ফয়জুল করিম সাহেবের ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে হাজির হয়েছি। আপনারা এই ছোট্ট ভিডিও ক্লিপটি দেখুন, এরপরে ইনশাল্লাহ আমি কিছু কথা আপনাদের সামনে পেশ করব, আপনারা আমার পাশে থাকবেন।
রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু নায়েব মুহতামিম ছিলেন, মুহতামিম ছিলেন না, এটা অনেক আগের কথা, ছিয়াশির কথা, এটা পঁচাশি ছিয়াশির কথা বলতেছি। ওই সময় দেখছি কিছু ছেলেরা বেয়াদবি করছে। তার মানে এই নয় হাটহাজারী মাদ্রাসার ছাত্র বেয়াদব। হাটহাজারী মাদ্রাসা থেকে হাজারো বড় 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 মুহাদ্দিস, মুহাক্কিক, জগৎ বিখ্যাত কত আলেম বের হয়েছেন পটিয়ার থেকে, হাজারো আলেমরা বের হয়েছেন সেখান থেকে। আমি বলছি যে বড় মাদ্রাসা উম্মুল মাদারিস, সেখানেও কিছু বেয়াদব তৈয়ার হয় যেটা ঠিক না। পটিয়াতেও কিছু বেয়াদব তৈরি হয় যেটা কি ঠিক না। কিন্তু সে বলছে কি, এখন মানুষ বলে কি, বা যারা আমার দোষ ত্রুটি খোঁজে কি বলে, যে পুরো হাটহাজারীর ছাত্রদেরকে বেয়াদব করছে, পটিয়ার ছাত্রদের বেয়াদব। এটা কোনো কথা হলো? এটা কোনো এটা কোনো মানুষের মেজাজ হয় বলেন তো? এটা হয় যে হাটহাজারী উম্মুল মাদারিস তাদেরকে বেয়াদব বলবো কেন? এখন কেউ যদি বলে মদিনায় চুরি হয়েছে, তার মানে মদিনাবাসী চোর, এটা কেমন কথা হলো? মক্কা চুরি করছে, তার মানে মক্কাবাসী চোর, এটা হওয়া উচিত না, সেইটা বলা। আমি আদবওয়ালা জিন্দিগি তৈয়ার করার জন্য ছাত্রদেরকে বলছি, আমি কোন অবস্থাতেই হাটহাজারীর সমস্ত ছাত্রদেরকে, পটিয়ার সমস্ত ছাত্রদেরকে বেয়াদব বলি নাই। এটা কোনো পাগলও বিশ্বাস করে না, করতে পারে না। কিন্তু বাস শুরু করছে এই ইন্টারনেট, নেট জগৎ খুবই কঠিন এক মাসালা, কখন যে কারে জাহান্নামে পাঠায়া দেয়।
তো সম্মানিত দর্শক, আপনারা মুফতি ফয়জুল করিম সাহেবের পক্ষ থেকে কিছু বক্তব্য শুনেছেন। তো আমি আপনাদের সামনে আর একটু ক্লিয়ার করে দিতে চাই। তো সম্মানিত দর্শক, তিনি এখন বলতেছেন যে আমি তাদেরকে বেয়াদব বলি নাই। তো সম্মানিত দর্শক, গত কয়েকদিন আগে আরেকটা ভিডিও ক্লিপ আমি স্বয়ং দেখেছি। তো সেই ভিডিওতে তিনি হাটহাজারী মাদ্রাসা ছাত্রদেরকে বেয়াদব বলে আখ্যায়িত করেছেন, পাশাপাশি পটিয়া মাদ্রাসার ছাত্রদেরকে বেয়াদব বলে আখ্যায়িত করেছেন। তিনি যুক্তি পেশ করেছেন তারা নাকি রাজনীতি করে না, এই জন্য তাদেরকে বেয়াদব বলা হয়েছে। তাদেরকে বেয়াদবের জিঞ্জির, তাদের গলায় গুলামের জিঞ্জির তাদের গায়ে গলার মধ্যে পরিধান করে দেওয়া হয়েছে। তো সম্মানিত দর্শক, এরকম কথাগুলো তিনি বলেছেন। আর এই কথাগুলো বলার কারণে পটিয়ার ছাত্র এবং হাটহাজারীর ছাত্ররা ওনার পক্ষে বিপক্ষে কিছু কথাবার্তা বলেছেন। এই জন্য তিনি এখন ভিডিওটি তিনি মিডিয়ার সামনে আইসা তিনি বলতেছেন যে আমি তাদের বিরুদ্ধে অপপ্রচার করি না, এগুলি বলি না, আমি বলেছি কিছু কিছু মানুষ বেয়াদব হয়েছে। আসলে সে কথাগুলো সঠিক কিনা বেঠিক, তো আপনারা তার পুরো আরেকটি ভিডিও আছে, সেটা আপনারা তালাশ করে বের করে আপনারা দেখবেন দেখবেন তিনি কি বলেছেন। তা আসলে তিনি এখন বলতেছেন হাটহাজারী মাদ্রাসা থেকে এবং পটিয়া মাদ্রাসার থেকে বড় বড় আলেম মুহাক্কিক সেখান থেকে বের হয়, এমনকি আমি নিজেও হাটহাজারী মাদ্রাসার ছাত্র ছিলাম। তো সম্মানিত দর্শক, এ কথাগুলো আপনারা শুনেছেন এবং এই দুটোটা ভিডিও আপনারা মিলাবেন, দেখবেন কোনটা সঠিক কোনটা বেঠিক। সম্মানিত দর্শক, আপনাদের আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিও।